আমরা আপনাদের জন্য ধামাকা অফার নিয়ে আসছি, ধামাকা অফার। এটা হচ্ছে টপ HD glow papaya facial kit. এটার ভিতরে অবিশ্বাস্য কাজ, আপনারা বিশ্বাস করবেন না। এটার ভিতরে কয়েকটা কাজ দেওয়া আছে, চারটা কাজ হবে আপনার। স্কিন পলিশ, যারা স্কিন গোল্ডেন করতে চান না, পশম গোল্ডেন বাদে স্কিনটা গোল্ডেন করতে চান, তারা এটা স্কিন পলিশ করবেন। আরেকটা আছে বডি পলিশ। আপনারা অনেকে বডি ফেসিয়াল খুলতেছেন বডির কালো দাগ দূর করার জন্য, এটা বডির কালো দাগ যাবে, বডি পলিশ। আরেকটা দেওয়া আছে দেখেন ব্ল্যামিশ, একদম মেস্তার জন্য 100% কাজ করবে। Top HD glow papaya facial kit মেস্তার জন্য কাজ করবে। পিগমেন্টেশন, যাদের যৌবনের ফাটা দাগ এবং বিভিন্ন জায়গায় স্কিনে ফাটা দাগ, এই ফেসিয়ালটা করলে স্কিনে ফাটা দাগ যাবে। এই অবিশ্বাস্য আইটেম আপনারা অভিজাত পার্লার গ্যালারি থেকে হোলসেল প্রাইজে নিয়ে যাবেন। Top HD glow papaya facial kit, যারা উন্নত মানের বিভিন্ন ধরনের দাগ দূর করতে ফেসিয়াল কিট চাচ্ছেন, তারা এই আইটেমটা নিয়ে যাবেন। অত্যন্ত ভালো এবং কোয়ালিটিফুল। এই আইটেমটা আপনারা একমাত্র অভিজাত পার্লার গ্যালারিতে পেয়ে যাবেন। আপনারা সবাই চলে আসবেন। গ্রাহকদেরকে ধন্যবাদ।